মামু, আমার বাবা আমার চশমা কিনে দিছে।
বাবা তোমাকে চশমা কিনে দিছে?
হ্যাঁ
আবার তুমি আজকে একটা চশমা কিনে নিয়ে আসছো?
হ্যাঁ।
তোমার ঘরে যে কত চশমা আরবি, তাহলে ওগুলোকে আমি ফেলে দিব? আরবি এই দেখো তোমার কত চশমা, তাহলে এগুলো আমি সব আজকে ফেলে দেবো। এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে চশমা।
দাঁড়াও
কি সমস্যা কি তোমার এত চশমা? এই যে কত চশমা তোমার। হ্যাঁ তুমি কি চশমা কত?
দাঁড়াও দাঁড়াও মা,
তাহলে কি সমস্যা কি বলো?
এই দেখো জেম্বাস চশমা।
কি জেম্বা চশমা? এ দেখো, আমি তো ভেবেছিলাম সত্যি তোমার জন্য আবার আজকে চশমা কিনে নিয়ে আসছে। এই যে ঘরে কত চশমা আছে, তাই তো আমি রাগ হয়ে গিয়েছিলাম আরবি। তা তুমি তো আমাকে আগে বলবে।
বলা কি তুমি সুযোগই দিলি না।
ও আমি তোমাকে বলার সুযোগ দিইনি। হ্যাঁ আরবি ঠিক আছে, আমার ভুল হয়েছে। ঠিক আছে তাহলে যাও, জেম্বা চশমা নিয়ে কি করবে আর খেলা করো।
খাওয়া।
আরবি দেখো লিচু গাছে কত লিচু ধরেছে, দেখেছো?
ও
এই দেখো লিচু গাছ, লিচু গাছ তো কখনো দেখোনি, দেখে নাও। লিচু গাছের লিচু খেয়ে নাও।
হাই
হুম, ছিঁড়তে পারছো না? দাঁড়াও ছিঁড়ে দিচ্ছ। কোথায় ছিঁড়েছো? এ আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে নাও। আমার কাছে ললিপপ আছে, কে নেবে চলে আসো, কে নেবে?
এটা নেব,
ঠিক আছে নাও।
এটা তো বেগুন।
বেগুন ঠিক আছে, কোনটা খাবে?
এটা তুমি তো খাও, এটা তো কা বেগুন।
ওয়াও, এটা বেগুন, এটা টমেটো, এটা কি?
তুমি তো এটা তো ললিপপ।
এটা ললিপপ।
ললিপপ ললিপপ।
আরবি আরবি দেখো না, টেবিলের উপর একটা ড্রাগন ফল রেখেছিলাম, বুঝেছো?
কি
এখন ওটা খুঁজে পাচ্ছি না। তোমার ছোট ভাইয়াকে কেটে দিব, ও ড্রাগন ফল খাবে, কান্না করছে। তুমি কি দেখেছো ফলটা? দেখোনি? দেখো তো কোথায় গেল ফলটা এখন। আচ্ছা শোনো, তোমার পিছনে কি হাত লুকিয়ে রেখেছো কেন? এ বাবা, এ দুষ্ট, এই তোমার হাতে যে ড্রাগন ফল। এই ছেলে, তুমি
আমি তো টেবিলে থেকে নিয়েছি, নিয়ে গেছি।
তুমি দুষ্টামি করছো, ভাইয়াকে দিব বলে। ঠিক আছে, দুজনকে ভাগ করে দেবো, আসো দাও চলো।
দেখো কি নিয়ে এনেছি তোমার জন্য আমি, তোমাকে দেব না আজকে বাবাই।
না দাও দাও দাও।
না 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 না, তোমাকে আমি দিব না, তুমি কালকে আমাকে চিপস দাও নাই।
না না
দিব। কে ফোন দিয়েছে আবার আমাকে? আমি একটু কথা বলে নি। হ্যাঁ হ্যালো, হুম, হ্যাঁ হ্যাঁ আমি কালকে আসবো। আচ্ছা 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 ঠিক, আচ্ছা ঠিক। হ্যাঁ আয়, আমার হাওয়াই মিঠাই নিয়ে আরবি পালালো। কোথায় আরবি, কোথায়?
আম্মু, তুমি আমার জন্য কেক বানিয়েছো?
কেক? না তো আরবি, কেক তো বানাইনি।
তুমি একটু ভালোবাসো না আমারে।
তোমাকে আমি একটুও ভালোবাসি না।
তুমি বলেছি কখন থেকে কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও।
ও কেক বানিয়ে দেয়নি তাই আমি তোমাকে ভালোবাসি না,
না।
তাই তুমি রাগ করেছো? ঠিক আছে, তাহলে এখানে আসো, চোখ বন্ধ করো, হাত পাতো। ঠিক আছে, এই দেখো এটা কি?
ওয়া কেক।
হ্যাঁ, তোমার জন্য তো মা কেক বানিয়েছি।
ওয়া।
এখন খুশি হয়েছো?
হুম, চলো ছুরি।
এখন এখন কি মা তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, চলো আমরা ছুরি দিয়ে কাটি।
ছুরি দিয়ে কাটবে? ঠিক আছে, তাহলে চলো ওই যে টেবিল, টেবিলটা নিয়ে আসো।
হুম, চলো। আচ্ছা।
এই যে ছুরি, তুমি তো পারবে না বাবা, দাও আম্মু করে দিই, কেমন?
হুম, বাবা বাবা।
আম্মু তুলে দেই, তুমি পারবে? তা দাও, এই যে কিনার দিয়ে কেকটা একটু ছাড়িয়ে নে, কেমন?
আচ্ছা নেও।
হ্যাঁ।
দিদি ছুরি।
তা আরবি কি আম্মুর কাজে সাহায্য করছে?
হুম।
মাশাল্লাহ। হ্যাঁ, এভাবে করে ছাড়িয়ে নিলে কেকটা উঠাতে সুবিধা হবে আরবি।
আই
হ্যাঁ, এই তো সব পাশ ঘোরানো হয়েছে, এবার দেখি তুলে কেমন হয়েছে। আরবি না উঠাও। মাশাল্লাহ, কেমন হয়েছে কেকটা?
কত সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, তাই না আরবি?
হুম।
এই তো দেখো বন্ধুরা, আমরা একটা কেক বানিয়েছি। কেকটা সব দিক থেকেই সুন্দর হয়েছে। আরবি কেক খাওয়ার জন্য কেমন করছিল, মা বানিয়ে দেয়নি বলেছিলাম, তাই নাকি মা ভালোই বাসি না, তাই না আরবি? হ্যাঁ, সব দিক থেকে কেকটা সুন্দর হয়েছে। এখন চলো কাটি, কেমন?
হুম, ঠিক আছে। আমি কাটি।
এই তো পিস পিস করে কেটেছি, এবার তোমাকে একটা উঠিয়ে দে, এবার খাও আর বলো কেমন হয়েছে। দেখাও বন্ধুদেরকে, দেখাও কেকটা। হ্যাঁ, কেকটা কিন্তু এখনো গরম, ঠান্ডা হয়নি।
হুম, মজা।
মজা, কেকটা এখনো ঠান্ডা হয়নি।
চলে।
মা আমাকে দুটো চকো কাপ কিনে দাও, মা চকো কাপ। এই আবার কি এর চকো কাপ কিনে দেবো তোকে? আমি কোথায় দেখলি আবার চকো কাপ আবার কেমন? আ কাকু কি বলছে মেয়ে, চকো কাপ আবার কোথায় বিক্রি করো?
এই যে এইখানে কি আছে?
ও এগুলাকে চকো কাপ বলে? হ্যাঁ, এটা কি খাবে? এগুলো কি গো কাকু? এ এগুলোর মধ্যে কি মিষ্টি মিষ্টি ভরে রেখেছে? এগুলো খেলে কিন্তু দাঁতে অনেক পোকা হবে, খবরদার, এগুলো খাওয়া যাবে না। না মা, তাহলে আজ আমি বাড়ি যাব না। দেখেছো? এই কান্না করবি না, চুপ। কাকু দেখো মেয়ের দাঁতগুলো তুমি দেখো, এই এইগুলো খেয়ে খেয়ে তো তোর দাঁতে কি অবস্থা হয়েছে। প্রতিদিন চকলেট খেয়ে খেয়ে দাঁতে দেখো কি পোকা করে দাঁতই নেই সামনে। কাকু তুমি দেখো।